সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি দেশে দেশে ঘুরি আমার ময়নার লাগি গো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি মেট্রো রেল দিয়ে মিজান ভাইয়ের হোটেলে যাব, তারপর কিছু খাওয়া দাওয়া করবো। মিজান ভাই, ভাইরাল মিজান ভাই চিনেছেন হয়তো আপনারা সবাই। ট্রেনটি এসে গেছে, আমাদেরটা আসে নাই এখনও। ওই যে এসে গেছে আমাদের ট্রেনটি, এটাতেই আমরা উঠবো, উঠে আগারগাঁও যাব, গিয়ে মিজান ভাইয়ের হোটেলে খাওয়া দাওয়া করব এবং দেখব আসলে কি পেয়েছে মিজান ভাইয়ের হোটেলে, এত মজা মজা করে মানুষ আর এত ভিড় কেন। সো ঢুকে গেলাম মেট্রো রেলে। মেট্রো রেলের উঠাটা খুব ভালোই লাগে আমার কাছে, আবার অনেক ভিড় ছিল, অনেক মানুষ কিন্তু মেট্রো রেলে। যারা কর্মজীবী তারা সবসময় এটা দিয়ে চলাফেরা করে। সো চলে আসলাম মিজান ভাইয়ের হোটেলে। মিজান ভাইয়ের হোটেলে এসে দেখি মিজান ভাই নেই, কিন্তু এখানে আছে একজন জুনিয়র মিশা সদাগর।
আর আর কোন চাঁদাবাজ যদি মিজানের দোকানে চাঁদা তুলতে আসেন, খাম্বার লাগে বাইন্ধা রাখুন। নজর পায়ে আর মুসল্লুর নজর কপালের, টাইগার চকরের নজর শত্রুর জানে। নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি মাইসের চান্দে দুধ চা। জয়কালের ভয় নাই, মরণকালের ঔষধ নাই।